হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। গতকাল রাতে আমি তেলের পিঠে বানিয়েছিলাম, তো ভাবলাম আমি যেভাবে বানাই রেসিপিটি তোমাদের সাথে একবার শেয়ার করি। তো চলো ভিডিওটি দেখে নেওয়া যাক। এখানে দেখো আমি তেলের পিঠে বানানোর জন্যে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। গুড়গুলো হাত দিয়ে একটু ভেঙে নিলাম। এরপরে আমি এর মধ্যে 500 গ্রাম মতো দুধ জাল করে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিলাম। গুড়টা এবার দুধের সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে 3 বাটি চালের গুঁড়ো এবং 2 বাটি ময়দা অ্যাড করেছিলাম। এরপরে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন এই ব্যাটারের মধ্যে কোনো রকমভাবে দলা বেঁধে না থাকে। ব্যাটারের কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এরকমই হবে। এরপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিলাম। মিষ্টি খাবারে কিন্তু খুব বেশি লবণের প্রয়োজন হয় না, তবুও সামান্য পরিমাণ লবণ অ্যাড করলে টেস্টটা কিন্তু একেবারেই পারফেক্ট হয়। এবার দেখো এখানে আমি কড়াইয়ে রিফাইন তেল গরম করে পিঠেগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে গোবিন্দভোগ চালের গুঁড়ো ব্যবহার করেছিলাম। তোমাদের কাছে যেটা অ্যাভেলেবেল আছে তোমরা কিন্তু সেটা দিয়েই বানাতে পারো। আর এই পিঠে বানানোর ক্ষেত্রে কিন্তু এই ব্যাটার বানানোটা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। ব্যাটার যদি ঠিকমতো বানানো না হয় তাহলে কিন্তু এই পিঠে একেবারেই হবে না। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। হাই হিটে পিঠেগুলো ভাজতে গেলে কিন্তু পিঠেগুলো উপর থেকে তাড়াতাড়ি লাল হয়ে যাবে এবং ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবগুলো পিঠে কিন্তু খুব সুন্দরভাবে ফুলছে এবং কানাগুলো কিন্তু বেশ সুন্দর ডিজাইন তৈরি হচ্ছে। আজ আমি তোমাদের সাথে এই পিঠে বানানোর যে পদ্ধতি শেয়ার করলাম, এই পদ্ধতিতে এই পিঠে বানালে কিন্তু উপর থেকে যতটা ক্রাঞ্চি হয় ভেতর থেকে কিন্তু ততটাই সফট হয়। এর খেতে কিন্তু অসাধারণ সুন্দর হয়। এর মধ্যে দুধ আর ময়দা ব্যবহার করার কারণে কিন্তু পিঠে অনেকটাই সফট হবে। তো সবগুলো পিঠে আমি একই রকমভাবে ভেজে নিলাম। তো ভিডিওটি এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমার প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিও। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু পিঠের মধ্যে অসংখ্য ছিদ্র তৈরি হয়েছে এবং কানাগুলোতেও বেশ সুন্দর একটি ডিজাইন তৈরি হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে পিঠেগুলো কেমন দেখতে হয়েছে। আর এভাবে কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতো চলে যাচ্ছি, টাটা।